আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, বাচ্চা সার্বিক মায়ের বুকের দুধই কিন্তু যথেষ্ট, কিন্তু শিশু ছয় মাস পূর্ণ হলে শুধুমাত্র মায়ের বুকের দুধ বা বিকল্প ফর্মুলা দুধে কিন্তু তাদের পেট ভরে না এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টিও পায় না।
জন্য পুষ্টির
তখন ধীরে ধীরে শিশুকে সলিড খাবারে অভ্যস্ত করতে হয়। কিন্তু অনেক নতুন মাই বুঝতে পারে না কি দিয়ে শুরু করবে বাচ্চার সলিড খাবার এবং কেমন হবে তার রান্নার পদ্ধতি। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
এখানে আমি মাঝারি সাইজের একটা গাজর নিয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে গাজরের স্কিনটা ছাড়িয়ে নিব। গাজরে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং ফাইবার, যা বাচ্চাদের শক্তিশালী করে, দ্রুত ওজন বৃদ্ধি করে এবং বাচ্চাদের ত্বক উজ্জ্বল করে। এছাড়াও গাজরে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। এবার গাজরটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন, আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সাবুদানা। আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সাবুদানার পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। এবার পানি দিয়ে সাবুদানাগুলা খুব ভালোভাবে দুইবার ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলা ভালোভাবে ধুয়ে নিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলো ভিজিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। সাবুদানা ভিজিয়ে রাখার কারণে সাবুদানা রান্না হতে কিন্তু সময় কম লাগে। এবার নিয়ে নিচ্ছি একটা ডিমের কুসুম এবং চামচের সাহায্যে ডিমের কুসুমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, ছয় মাস থেকে দশ মাস বয়সী বাচ্চাদের জন্য এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি ব্যবহার করবেন এবং দশ মাস বা তার ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য আপনারা এখানে ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম নিতে পারবেন। ডিম হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার হওয়া সত্ত্বেও কিন্তু ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। এজন্য ডাক্তার এবং পুষ্টিবিদরা বলে থাকেন ছয় মাস শেষ হওয়ার পর থেকেই বাচ্চাদের ডিম দিতে পারবেন। তবে প্রথমে ডিমের কুসুমটি খাইয়ে অভ্যস্ত করতে হবে। ডিমের কুসুমটি যখন বাচ্চা ভালোভাবে হজম করতে পারবে তারপর থেকে পুরো একটি ডিম খাওয়াতে পারবেন, তাও নয় থেকে দশ মাসে গিয়ে। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। এই যে দেখুন, সাবুদানাগুলো কিন্তু ভিজিয়ে রাখার কারণে ফুলে উঠেছে। এবার এটা রান্না হতেও কিন্তু সময় কম লাগবে। আরো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এর ভেতরে আরো অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এবার সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়ে কিছু সময় জাল করে নিব। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে কিছু সময় জাল করে নিচ্ছি। আর এখানে একটি কথা না বললেই নয়, এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার ছেলে মিষ্টি ছাড়া খেতে চায় না, তাই আমি এখানে স্বাদ মতো মিষ্টি অ্যাড করে দিয়েছি।
এই যে দেখুন, সাবুদানার সাদা বর্ণটা কিন্তু এখনো রয়েছে, কিন্তু পানি শুকিয়ে গিয়েছে, যার কারণে আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। যখন দেখবেন সাবুদানার এই সাদা বর্ণটা চলে গেছে, তখন বুঝবেন সাবুদানাটা রান্না হয়ে গেছে। আবারও কিছুটা সময় জাল করে নিব। এবার আরো কিছু সময় জাল করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সাবুদানাটা আশি পার্সেন্ট হয়ে আসলে এখানে অ্যাড করে দিব ফেটিয়ে রাখা ডিমের কুসুম। আর ডিমের কুসুম দেওয়ার সময় কিন্তু অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি এবং এক হাত দিয়ে দিচ্ছি এবং অন্য হাত দিয়ে অনবরত নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু ডিমের কুসুমটি দলা পাকিয়ে যাবে। এবার ডিমের কুসুমটি দিয়ে আরো কিছু সময় জাল করে নিব। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু পরিমাণে লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবে নামিয়ে ফেলবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারটা লিকুইড রেখেছি। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের খাবারটা যথেষ্ট পরিমাণে ক্যালোরি বহুল করে তৈরি করার জন্য, যাতে বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা তাদের পূরণ হয়। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য এমন আরো পুষ্টিকর নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।